আল্লাহর নবীজির চাদর মুবারকটা এইভাবে মেনে ধরলেন। মা ফাতেমার হুজরা মুবারকের মধ্যে সর্বপ্রথম মা ফাতেমা আগমন করলেন। নবী আমার বলে, দাখালতু ফাতেমা, ফাতেমা চাদরের নিচে প্রবেশ করো। হযরত মা ফাতেমা ওই চাদরের নিচে প্রবেশ করলেন। এবার আমার নবী ডাক দিয়া কয়, সুম্মা দাখালতু আলিয়ান, হযরত আলী চাদরের নিচে প্রবেশ করো। হযরত আলী চাদরের নিচে প্রবেশ করলেন। অতঃপর আমার নবী বললেন, সুম্মা দাখালতু হাসাইনা ওয়া হুসাইনা, অথবা অপর হাদিসের মধ্যে মধ্যে বলছেন সুম্মা দাখালতু হাসনাইন, হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন তোমরা দুইজনে চাদরের নিচে প্রবেশ করো। নবী আমার এ চারজনকে চাদরের নিচে ঢুকাইলেন। ডাইনে মা ফাতেমা তু জহরা, বামে হযরত মাওলা আলী, ইমাম হাসান আর ইমাম হুসাইন তারা দুইজনকে ঢুকাইয়া আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহুম্মা হা উলাই আহালু বাইতি। শাহপুর দরবারে গেলে একটা কিতাব কিনবেন, মোহাব্বতের চল্লিশখানা হাদিস। ওই কিতাবের মধ্যে দেখবেন আহলে বায়াতের মোহাব্বতের হাদিস শরীফটা লক্ষ্য করলে দেখবেন এই হাদিস শরীফটা আছে। এ আহলে বায়াতের মোহাব্বতের চল্লিশটা হাদিসের কিতাবের মধ্যে দেখলাম আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। এবার এই দোয়া যখন আমার নবী করলেন, ওই জায়গার মধ্যে নবীজির কলিজার টুকরা একজন স্ত্রী উপস্থিত ছিলেন। ওই চাদরের নিচে আইসা উনি ওনার হাত দ্বারা চাদরটা তুইলা উনি ওই চাদরের নিচে প্রবেশ করতে চাইলেন। আল্লাহর হাবিব ওনার স্ত্রীকে বললেন, হে স্ত্রী, তুমি তোমার জায়গায় সম্মানিত, আমরা আমার জায়গায় সম্মানিত। মুসলমান নবীর উম্মতের দল, আমার নবী যখন দোয়া করলেন, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরাই হলো আমার আহলে বায়াত। আর এ আহলে বায়াত আমরা তো পাঞ্জাতন পাঞ্জাতন করি, পাক পাঞ্জাতন পাঞ্জাতন করি। পাক শব্দটার অর্থ হলো পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। আমার নবী মাঝখানে, ডাইনে মা ফাতেমা যিনি মহিলাদের জান্নাতের সরদারিনী, বামে মাওলা আলী যিনি বেলায়েতের বাদশা, হযরত ইমাম হাসান আর হুসাইন যিনি আপনারা যুবকদের জান্নাতের সরদার। আপনারা বলেন এই পাঁচটা দেহ কি পবিত্র না অপবিত্র? বন্ধুরে, ওই মহান পাক পাঞ্জাতনের আলোচনার ধারাবাহিকতা আমি আপনাদের কাছে করতেছি। আল্লাহ তাআলা আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীরে ভালোবাসেন, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার নবীকে বলছেন, নবী গো, আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার সাথে সাথে আপনার বংশধর যারা, আপনার ওই বংশধরকে আমি আল্লাহ ভালোবাসি। এবার আল্লাহ কয়, আমি শুধু ভালোবাসি না, এদেরকে ভালোবাসার কথা আমি আপনার উম্মতে মুহাম্মদীদেরকে আদেশ করতেছি।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, হে জগতের বান্দার দলেরা, তোমাদের কাছে আমি আল্লাহ তাআলা কোনো বিনিময় চাই না। এই দুনিয়াতে যে আল্লাহ আমাদেরকে বানাইলেন, সৃষ্টি করলেন, আমরা যে আল্লাহ তাআলার দুনিয়ার জমিনের মধ্যে চলাচল করি, আল্লাহ তাআলা বলেন কুল্লা আসআলুকুম, আমি আল্লাহ তোমাদের কাছে কোনো কিছু বিনিময় চাই না, আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তবে হ্যাঁ, একটা বিনিময় চাই, যারা আমার হাবিবের নিকটবর্তী, আমার নবীজির নিকটবর্তী, আমার নবীর বংশধর, আমি আল্লাহ তাআলা আমি তোমাদের কাছে সে তাদের ভালোবাসা চাই, তাদের ভালোবাসা চাই। আল্লাহ দুনিয়াতে আমরা বসবাস করি, আপনি আমাদের কাছে কোনো কিছুর ভাড়া চান না, টাকা চান না, পয়সা চান না, তবে আপনার নবীর বংশধর যারা, আপনি তাদের ভালোবাসা কেন চান? আপনি তাদেরকে কেন এত ভালোবাসেন? আমার আল্লাহ তাআলার এই আয়াতে কারিমার ব্যাখ্যা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস শরীফ থেকে পাওয়া যাবে। উনি বলতেছেন, একদিন শীতের সকালবেলা আমার নবীজি মসজিদে নববীর মধ্য থেকে কালো রঙের একটা পশমি চাদর নবীজির শরীর মুবারকের মধ্যে লাগাইয়া আমার নবীজি নবীজির হুজরা মুবারকের মধ্য থেকে বের হইলেন। হইতে হইতে আমার নবীজি মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের সামনে পর্যন্ত আমার নবী গিয়েছেন। যাওয়ার পরে আমার নবীজি মা ফাতেমাকে মোহাব্বত করে মা ফাতেমা তুজ জাহরার হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন। আমার নবী যখন মা ফাতেমা তুজ জাহরার হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন, করার সাথে সাথে আমার নবীজি লক্ষ্য করে দেখলেন আমার নবীজির সম্মুখে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করতেছে। নবী আমার নবীজির কালো রঙের চাদরটাকে নবীজির মাথা মুবারকের উপরে দ্বারা এমন ভাবে উপাস করে ধরলেন, মেলে ধরলেন। ও মনবাই, আমার নবীজি সিন্ধু খইয়া মারেফতের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, আমার মা ফাতেমা শিকল হইয়া তালাটা রাখছে আটকায়া, সাবি নিছে আলী মর্তুজাই রে মন পাগলা মনোরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না এশকের দরিয়ায় রে মন পাগলা মনোরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মমিন ভাই, পাকেতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতেক নাম তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফতে পাইরে মন পাগলা মনোরাই, ও তুই ডুব দিলি না পাক দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকের দরিয়ায় রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাক দরিয়ায়। জবান খুলে জোরে জোরে দরুদ শরীফ আদায় করেন আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। পাঞ্জাতনের প্রেমিক যারা নবীর আশেক হইল তারা, পাঞ্জাতনের প্রেমিক যারা নবীর আশেক হইল তারা, হয় না তারা দিশে হারা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি, জোরে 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 বলেন মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। সময় কম বাবাজিরা, সময় নষ্ট করতেছি না, একটু মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ নবী যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কবুল করেন, এরা আমার আহলে বায়াত। নবীর নিজের স্ত্রী প্রবেশ করতে চাইলেন, আমার নবী তাদেরকে প্রবেশ করান নাই। সাথে সাথে আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দেয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আলা হযরত ইমামে আশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী ওনার তাফসিরে কানজুল ঈমান আল্লামা ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি ওনার নুরুল ইরফানের মধ্যে এই আয়াতের অনুবাদ করতেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। উনি বলতেছেন নিশ্চয় যারা নবীর বংশধর, নবীর আহলে বায়াত, তাদের মধ্য থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে আমার আল্লাহ তাআলা ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, তাদেরকে পবিত্র বানাইছেন, পবিত্র বানাইছেন। আর বাগদাদি মুর্শিদি কেবলা ওই পাক পাঞ্জাতনের দাওয়াত আপনাদেরকে আমাদের কাছে দিয়ে গেছে। আরে আপনাদের আর আমাদের কাছে দেন নাই, আমাদের যারা পূর্বপুরুষ তাদের কাছে দিয়ে গেছে। ও হুজুর কেন দিলেন, কেন দিলেন, কেন দিলেন? উনি বলেন নবীজির সাহাবী হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা পাইলাম, আমার নবীজির জবান মোবারকে হযরত ওমর বলতে শুনেছে, আমার নবী নাকি বলেছে এই পাক পাঞ্জাতন হইল নাজাতের তরী, পাক পাঞ্জাতন হইল পারের তরী। একটা নদীকে পাড়ি দেওয়ার জন্য যেমন ভাবে কোনো নৌকার প্রয়োজন, একটা নদীকে পাড়ি দেওয়ার জন্য যেমন ভাবে কোনো টলার স্টিমারের প্রয়োজন, ওই আমাদেরকে হাসরের ময়দান পাড়ি দেওয়ার জন্য ওই পাকে পাঞ্জাতনের ভালোবাসা প্রয়োজন। জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ।